বুধবার দুপুরে অসুস্থ সন্তানের জন্য ওষুধ আনতে বাসা থেকে বেরিয়ে নিখোঁজ হন এই নারী। পুলিশ জানিয়েছে, দুপুর গড়িয়ে গেলেও না ফেরায় পরিবারের সদস্যরা শুরু করেন তার খোঁজ। স্ত্রীকে খুঁজতে গিয়ে জঙ্গলের ভেতর তার প্যান্ট ও জুতা খুঁজে পান স্বামী। পরে জানা যায়, দানবাকৃতির অজগরের শিকারে পরিণত হয়েছেন ওই নারী। এটি এই প্রদেশে গত এক মাসের মধ্যে অজগর সাপের গিলে খাওয়ার দ্বিতীয় ঘটনা। ঘটনার পরদিন দেখা মেলে মানুষ খেকো সেই অজগরের। তার পেটের ভেতর থেকে উদ্ধার করা হয় হতভাগ্য ওই নারীর মরদেহ। পরে বিশাল দেহি এই অজগরের পেট কাটলে বেরিয়ে আসে লাশ। সাপের খাবারে পরিণত হওয়া ওই নারীর নাম সিরিয়াতি। তার স্বামী আদিয়ানসা বলেন, বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে স্ত্রীর জুতা এবং পোশাক পরে থাকতে দেখেন তিনি। এরপরই সন্দেহ হয় তার। আদিয়ানসা জানান, জঙ্গলের ভেতরে ঢুকতেই দশ মিটারের মধ্যে একটি অজগরকে অলস অবস্থায় দেখতে পান তিনি। তার পেট ছিল বেশ ফোলা। তারপরই তিনি ডেকে আনেন গ্রামবাসীদের। পরে সাপটিকে ধরে চিরে ফেলা হয় তার পেট। তখনই অজগরের পেটের ভেতর থেকে বেরিয়ে আসে সিরিয়াতির নিথর দেহ। স্থানীয় পুলিশ প্রধান ইদুল বার্তা সংস্থা এএফপিকে জানান, জঙ্গলের ভেতর ঢুকে কিছু দূর যাওয়ার পর সাপটি দেখতে পায় আদিয়ানসা। তখনও এটি ছিল জীবিত। সেটির ফুলে থাকা পেট দেখে সন্দেহ হলে গ্রামবাসীকে ডাকা হয় বলে জানান গ্রাম প্রধান লাইং। অজগর সাপের আস্ত মানুষ গিলে ফেলার এ ধরনের ঘটনা খুবই বিরল, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে ইন্দোনেশিয়ায় ব্যাপক হারে বেড়েছে এ ধরনের দুর্ঘটনা। দক্ষিণ সুলাওসির আরেকটি জেলায় গেল মাসেই আরেক নারীকে উদ্ধার করা হয় সাপের পেট থেকে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও সাপের পেট থেকে মরদেহ উদ্ধারের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকার বাসিন্দাদের মধ্যে। গেল বছরও একজন কৃষককে খেয়ে ফেলে একটি সাপ। পরে গ্রামবাসী পিটিয়ে মেরে ফেলে আট মিটারের ওই অজগর সাপকে। এর আগে দু হাজার আঠেরো সালে চুয়ান্ন বছর বয়সী এক নারীকে মৃত অবস্থায় পাওয়া যায় সাত মিটার লম্বা একটি অজগরের পেটের ভেতর। ঘটনাটি ঘটে দক্ষিণ পূর্ব সুলাওয়াসির মুনা টাউনে। এর আগের বছর পশ্চিম সুলাওয়াসির একটি পাম বাগান থেকে নিখোঁজ হন একজন কৃষক। এরপর চার ফুট লম্বা একটি অজগরের পেট থেকে উদ্ধার করা হয় তাকে। হাওলাদার শামীম, আর টিভি।